India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। নিফটি ফিফটিকে দেখলে দেখা যাবে, দেখুন নিফটি ফিফটি আজকের দিনে আবারও কিন্তু নেগেটিভ মুভমেন্ট দেখাচ্ছে। কালকে কুড়ি তারিখ ছিল, গতকাল তো MARKET ক্লোজ ছিল। উনিশ তারিখে আমরা দেখেছিলাম আমাদের MARKET কিন্তু খুব ভালো র্যালি দেখাচ্ছিল। তো র্যালি দেখাতে দেখাতে হঠাৎ করে বলতে পারেন লাস্ট এক ঘন্টায় MARKET নিচে এসছে। নিচে আসার পিছনে কারণ ডিসকাস করেছিলাম। কারণ কি? কারণ হচ্ছে ফ্রেশভাবে দেখা যাচ্ছিল যে আবার ইউক্রেন রাশিয়ার যুদ্ধ মনে হচ্ছে একটা জান নিচ্ছে, অর্থাৎ ইউক্রেন কি করেছে, রাশিয়ার উপর অ্যাটাক করেছে। তো সেই অ্যাটাকের ফলস্বরূপ MARKET পড়েছিল। আমরা দেখেছিলাম সেদিনকে কিন্তু ওয়ার্ল্ড মার্কেটও পড়েছিল, কি ইউরোপের MARKET কি আমেরিকার MARKET. আমেরিকার MARKET ওপেন হওয়ার পরে তারপরে কিছুটা কামব্যাক করেছে বলতে পারেন। যেখানে স্যার আমরা দেখেছিলাম যে পুতিন কি করেছে, ইউক্রেনকে নিউক্লিয়ার ধমকিও দিয়ে দিয়েছে। দেখুন এই আর্টিকেল দেখা দেখলে দেখা যাবে রাশিয়া ও ইউক্রেন যে যুদ্ধ সেটা কিন্তু আপনার নিউ ফেজে শুরু হয়েছে বলতে পারেন। যেখানে এখানেও দেখলে দেখা যাবে যে ইউএস কি করেছে, কিভে তাদের যে এম্বাসি রয়েছে সেটাকে শাটডাউন করার কথা বলেছে, কারণ এয়ার অ্যাটাক হতে পারে এবং তাদের স্টাফকে কিন্তু টেক শেল্টার অর্থাৎ বলতে পারেন শেল্টার নিতে বলেছে। তার পাশাপাশি এখানেও দেখলে দেখা যাবে যে ইউক্রেন ইউকের মেড মিসাইল দিয়ে রাশিয়ার ওপর ফার্স্ট টাইম অ্যাটাক করেছে। তো স্যার দেখলে দেখা যাচ্ছে যে এতদিন পর কিন্তু যুদ্ধ যেখানে থিতিয়ে চলছিল সেখানে যুদ্ধ মনে যেন আরেকটু তেজ হয়ে গেছে। তো এটাই মার্কেটকে কিন্তু ডাউন সাইড মুভমেন্টের দিকে ঠেলে দিচ্ছে। এই আর্টিকেল দেখলেও দেখা যাবে যে রাশিয়াতে রাশিয়া ইউক্রেনের ওপর অ্যাটাক করতে পারে বলে ইউএস এম্বাসি কী করেছে, কিভের মধ্যে শাটডাউন করেছে। তো বুঝতে পারছেন তো গুরুত্বটা। তো স্যার এটা একটা কারণ বলতে পারেন আজকে মার্কেটের নিচে নামার পিছনে। তো এই কারণটাকে বলতে পারেন একটা ছোটোখাটো কারণ, কারণ কারণ এর থেকেও কিন্তু একটা বড় কারণ অপেক্ষা করছে আজকে আমাদের MARKET এরকমভাবে পড়ার পিছনে। সেই কারণটা কি, চলুন সেটা একটু দেখি। আজকের MARKET পড়ার পিছনে কিন্তু এই ব্যক্তির বা এই গ্রুপের অবদান অনেক বেশি। যেখানে দেখলে দেখতে পারবো আদানি পোর্ট সিক্সটিন পার্সেন্টের ওপরে একটা ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছে। যে এই মুভমেন্টটা কিন্তু ডাউন সাইড মুভমেন্টটা কিন্তু টোয়েন্টি পার্সেন্ট চলে গেছে। দেখুন সার্কিটে সার্কিটে খুলছিল, অবশেষে কিছুটা উপরের দিকে উঠে যায় টোয়েন্টি পার্সেন্ট থেকে। তার পাশাপাশি স্যার আদানি এন্টারপ্রাইজ, আদানি এন্টারপ্রাইজকে দেখলে দেখা যাবে টোয়েন্টি পার্সেন্টের ওপরে কিন্তু পড়েছে।
স্যার আদানি পাওয়ার দেখলে দেখাবে, দেখুন এগারো পার্সেন্টের ওপরে পড়েছে। Sir Adani energy solution twenty percent lower circuit মেরেছে, একদম ডিরেক্ট, কোনো সার্কিট খুলে খুলে যায়নি, একদম ডিরেক্ট লোয়ার সার্কিট মেরেছে twenty percent. Sir Ambuja cement Adani গ্রুপের কোম্পানি এখনও পর্যন্ত দেখাচ্ছে কত, প্রায় এগারো পার্সেন্টের কাছাকাছি কিন্তু একটা ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছে, যেখানে কোম্পানিটাও কিন্তু টোয়েন্টি পার্সেন্ট মতন চলে গিয়েছিল। তো স্যার আদানি গ্রুপের কোম্পানিগুলোর এরকম ধরাশায়ী অবস্থা কেন? আবার কি হিন্ডেনবার্গের ওখান থেকে কোনো খবর পাওয়া গেল? একদম নয় স্যার, খবর পাওয়া যাচ্ছে ইউএস থেকেই, যেখানে আদানি গ্রুপের ওপরে একটা ব্যাপক বড় এলিগেশন, এলিগেশন ঠিক নয় বলতে পারেন, সেখানে এখনও বিচারাধীন চলছে ইউএসএ। তো সেখান থেকে কিন্তু কিছু বাজে নিউজ এসছে, যার জন্যে আদানি গ্রুপের প্রতি কটা কোম্পানিগুলো পড়েছে এবং আদানি গ্রুপ পড়া মানে বলতে পারেন নিফটি ফিফটিতে একটা ওয়েটেজ রয়েছে এবং তার পাশাপাশি আদানি গ্রুপের সাথে কিন্তু বিভিন্ন কোম্পানি যুক্ত রয়েছে, বিশেষ করে বিশেষ করে বলতে পারেন যে এলআইসিও, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। কেন? কারণ প্রচুর পরিমাণে স্টেক নেওয়া রয়েছে এলআইসির আর প্রচুর পরিমাণে কর্জা দেওয়া রয়েছে আদানি গ্রুপের। তো আদানি গ্রুপের কিছু হলে কিন্তু সেই কোম্পানিগুলো পড়ে। তো আদানি গ্রুপ পড়ছে, তার সাথে যেসব কোম্পানিগুলো রিলেটেড আছে তারাও পড়ছে, তারা ওভারঅল মার্কেটটাই কিন্তু নিচে নামানোর চেষ্টা করছে বা নিচে নামাচ্ছে। দেখুন স্যার এলআইসিকে দেখলে দেখা যাবে এলআইসি কিন্তু MARKET যখন ওপেন হয়েছিল তখন খুব বাজেভাবে এই কোম্পানিটাও নিচে এসেছে, তারপরে কিছুটা রিকভারি করেছে বলতে পারেন। তো এখন কোম্পানিটা বলতে পারেন আস্তে আস্তে পজিটিভের দিকে আসছে। দেখুন স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া দেখলে দেখা যাবে তিন পার্সেন্টের ওপরে পড়েছে। তো এলআইসি তো রিকভারি করেছে, এই কোম্পানিটা রিকভারি করার মতন জায়গায় এখনও গিয়ে পৌঁছায়নি। তো স্যার কী এমন হলো যেখানে আমি এত কিছু বলছি, যেখানে মার্কেটকে বলছি নিচে নামাচ্ছে? চলুন সেটা একটু দেখি। যতটুকু যা শোনা যাচ্ছে আদানি গ্রুপের বলছে কি যে ওপর একটা এলিগেশন আনা হয়েছে, যেখানে যেখানে বলা হচ্ছে গিয়ে কি যে মাল্টি বিলিয়ন ডলারের একটা ফ্রড স্ক্যাম ধরা পড়েছে আদানি গ্রুপের ওপর। এই আর্টিকেলটা দেখলে আরেকটু ভালো ক্লিয়ার হয়ে যাবে, যেখানে authority charges Adani and two other executive at Adani Green Energy, his nephew Sagar Adani এবং বিনীত জৈন। বলছে কি এগ্রি হয়েছে বিটুইন কত দু হাজার কুড়ি থেকে দু হাজার চব্বিশের মধ্যে টু পে মোর দ্যান কত দুশো পঞ্চাশ মিলিয়ন ডলার কিসের ওপরে in bribes to Indian government official to obtain solar energy supply contract. তো solar solar energy supply contract হিসেবে কিন্তু আরও বলছে কি কত এত মিলিয়ন ডলার দেওয়ার কথা ছিল, যেখানে বলা হচ্ছে যে expected to yield two billion dollar in profit, সেখান থেকে কিন্তু দেওয়ার কথা ছিল। তার পাশাপাশি আরও একটা নিউজ পাওয়া যাচ্ছে যেখানে প্রসিকিউটর বলছে কি যে renewable energy company also raise more than কত three billion dollar in loan and bonds during his period on the basis of basis of false and misleading statement. অর্থাৎ ফলস এবং মিসলেডিং স্টেটমেন্টের বেসিসে তারা কি করেছে, আরও থ্রি বিলিয়ন ডলার রাইজ করেছে কিসে লোন এবং বন্ডের মাধ্যমে।
বলছে ফাইভ আদার্স পিপলস কিসে রয়েছে, এই রিলেটেড হিট লিস্টে রয়েছে বলতে পারেন, যেখানে ক্রিমিনাল কনস্পিরেন্সি চার্জেস লাগানো হয়েছে, including two executive of another renewable energy company and three employees of Canadian institution investor. তো স্যার এটার কিন্তু এখন ইনভেস্টিগেশন চলছে, কারণ কারণ নিউ ইয়র্কের ডিস্ট্রিক্ট কোর্টে এটা চলছে। তো বলছে কি কি the U S Department of Justice and the U S Security and Exchange Commission দুজনাই কিন্তু স্বতঃস্ফূর্তভাবে ইনভেস্টিগেশন শুরু করেছে। তো স্যার মূলত এই হচ্ছে কারণ আদানি গ্রুপের পড়ার পিছনে, এবং আদানি গ্রুপ পড়ছে বলে কিন্তু আমাদের ইন্ডিয়ান মার্কেটও এরকমভাবে নিচে নামছে। তো দুটো মেন কারণ বলতে পারেন আজকে আমাদের নিফটি নিচে আসার পিছনে, এবং তার পাশাপাশি আদানি গ্রুপের নিচে আসার পিছনে বা এতটা পড়ার পিছনে কিন্তু এটাই হচ্ছে মেন কারণ। তো এই জায়গায় দাঁড়িয়ে কী করবেন? দেখুন স্যার, আবার একই কথা বলবো, MARKET উঠবে নামবে এরকম হবেই, বিভিন্ন খবর আসবে, তাই বলে এই নয় যে নিফটি এখান থেকে শেষ হয়ে যাবে, ভারতের অর্থনীতি শেষ হয়ে যাবে। হ্যাঁ, কিছু একটা ইম্প্যাক্ট পড়তে পারে শর্ট টার্মে, কারণ এত বড় গ্রুপ যদি এই যে এলিগেশনগুলো আনা হয়েছে এগুলো যদি সত্যি প্রমাণিত হয়, কারণ ইনভেস্টিগেশন অলরেডি চালু হয়ে গেছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে আদানি গ্রুপের অবস্থা তো শোচনীয় হবেই। তার পাশাপাশি তার পাশাপাশি কিন্তু MARKET এখান থেকে হয়তো মেবি আরও পড়তে পারে, বা বলতে পারেন যে বা কনসলিডেট করতে পারে। তাই বলে এই নয় যে MARKET এখান থেকে শেষ হয়ে যাবে। স্যার আপনি ভালো ভালো কোম্পানিগুলো পিক করুন, চুজ করুন, ইনভেস্টমেন্ট করতে থাকুন, কারণ এই অপরচুনিটি বারবার পাওয়া যায় না যে ভালো ভালো কোম্পানিগুলো কিন্তু অনেক সস্তায় পাওয়া যাচ্ছে। তার পাশাপাশি আদানি গ্রুপ নিয়ে এটাই বলবো যে আদানি গ্রুপের কোম্পানিগুলো থেকে একটু দূরে থাকা ভালো। কেন? কারণ প্রচুর পরিমাণে কার্জা রয়েছে, তাদের কার্জা রিপে করতে হয় প্রচুর, তার জন্য তাদের কি করতে হচ্ছে, বিভিন্ন জায়গা থেকে ফান্ড রেজ করতে হচ্ছে। তো কোম্পানি হয়তো দাঁড়িয়ে যাবে বা হয়তো ঠিক জায়গায় চলে আসবে, তবুও কোথাও যেন একটা রিস্ক ফ্যাক্টর থেকেই যায়। কারণ কারণ প্রতি কটা কোম্পানি দেখতে পারলে দেখলে দেখতে পারবেন যে প্রচুর পরিমাণে বোরোয়িং থাকে আদানি গ্রুপের প্রতি কটা কোম্পানি থেকে। তো এখন দেখার বিষয় যে ইনভেস্টিগেশন কোথায় গিয়ে দাঁড়ায়। তো যতদিন না ফুলফিল ইনভেস্টিগেশন শেষ হচ্ছে ততদিন কিন্তু কোম্পানিগুলো কনসলিডেট করতে পারে। তো এটা মাথায় রাখবেন, কারণ আনসার্টেনিটি কিন্তু MARKET পছন্দ করে না। তো এই হচ্ছে আলোচনা, এই হচ্ছে নিফটি পড়ার পিছনে কারণ, এই হচ্ছে আদানি গ্রুপের এরকমভাবে কোলাপস হওয়ার পিছনে কারণ। যদি ভালো লাগে, যা চাই নতুন এসেছেন তাদের প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।